আমার পরনের সালোয়ার সাদা সালোয়ার ছিল, ওইটা খুলছে। আর জোরপূর্বক
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, সি সি সি, এমন ঘটনা আমার সোনার বাংলায় দেখবো আমি কখনো ভাবিনি। দর্শক শ্রোতা মণ্ডলী, ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখতে পেরেছেন, সম্পূর্ণ ভিডিও ক্লিপটা দেখবেন যে এই বোনটিকে ধর্ষণ করা হয়েছে, মানে ভাবা যায়। এবং এই বোনটার শেষ পরিণতি কি হতে যাচ্ছে আজকের এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আপনারা সরাসরি আজকের এই ভিডিওটা সকলেই বেশি বেশি করে শেয়ার করবেন এবং লাইক করে ভাইরাল করে দিবেন, যাতে করে এই কুখ্যাত ধর্ষণকারীকে অতি দ্রুত আইনের আওতায় এনে কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়া হয়, ফাঁসি দেওয়া হয়। কারণ ধর্ষণের শাস্তি আমার মনে হয় ফাঁসি দেওয়াই উচিত, প্রকাশ্যে ফাঁসি দেওয়া উচিত। দর্শক শ্রোতা, চলুন আগে আপনাদেরকে সেই পোস্টটা পড়ে শোনাই। পোস্টটা করেছে হচ্ছে জাফর ইএক্স আর্মি একটা ফেসবুক পেজ, এই ভাই শেয়ার করছে ভিডিওটা। তো এখানে লেখা ছিল এরকম, ব্রাহ্মণবাড়িয়া ৪ আসনের আখিরিয়া উপজেলার পৌরসভার আওয়ামী লীগ সমার্থী এক ওয়ার্ডের সাবেক কাউন্সিলর প্রার্থী, নাম হচ্ছে কি, আচ্ছা এক সেকেন্ড, শিপন আহমেদ জোরপূর্বক এক গৃহবধূকে ধর্ষণ করেছে। ধর্ষিতা নিজের মুখে কথাগুলো সবাই শুনেন। আমরা এই ধর্ষণকারীকে 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করে অতি দ্রুত আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তির দাবি জানাচ্ছি। সেই সাথে সাথে এই নারী নিরাপত্তার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। দর্শক শ্রোতা, এমনই একটা পোস্ট আমার চোখে পড়ে এবং আমার মনে হয় এই ভিডিওটা নিয়ে প্রতিবাদ করা দরকার। কারণ bangladesh এর মাটিতে ভাই একটা মেয়েকে ভাই এরকম মানে কি বলবো ওপেনলিভাবে ধর্ষণ করছে, একে ভাই কঠিন শাস্তি দেওয়া উচিত। এই জন্য হলো আপনারা ভিডিওটা সকলে শেয়ার করবেন। দর্শক শ্রোতা, চলুন এই বোনটির মুখ থেকেই সম্পূর্ণ ঘটনাটা শুনে আসি, সেই লোমহর্ষকর ঘটনা। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা jamaibabu চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর প্লিজ হাত জোর করে আপনাদের কাছে অনুরোধ করছি, ভিডিওটি সকলেই শেয়ার করে দিবেন, যাতে করে এই কুখ্যাত ধর্ষককারীকে অতি দ্রুত ধরে আইনের আওতায় না হয়। আর হচ্ছে আমার এই ভিডিওটা ব্রাহ্মণবাড়িয়া থেকে কে কে দেখছেন সবগুলোই কমেন্ট করে জানাবেন।
আমি রাজি হইতাম না বিদায়।
উনি কে?
উনি হচ্ছে আমার বাসার মালিক শিপন, আমার বাসার মালিক শিপন। আর আমার স্বামী থাকা সত্ত্বেও উনি আমাকে অনেক বাজে বাজে প্রস্তাব দিত, আমি রাজি হইতাম না। তারপরে ওই দিন উনি সুযোগ বুঝে আমার স্বামীকে আমার বাসুরের বাইরে পাঠাইছে।
কথাগুলো একটু মনোযোগ সহকারে শোনেন বোনটির।
বাইরে পাঠাইয়া কিছুক্ষণ পরে রাত্রে 2:30 বাজবে, ওই সময় দুই ফুটলা বিরিয়ানি লয়ে আইছে। আমি ওনারা ভাই মনে করি সম্মান করি, তাই আমি বিরিয়ানি রাখছি। ওই দিন আমি ভাত খেয়েছিলাম না, আমি এক ফুটলে বিরিয়ানি খাইলাই, খাইয়া ঘুমাইয়া গেছি। আমার বাচ্চারা লইয়া বাতি নিবাইয়া ঘুমাইছি। তারপর আমি জানি না বিরিয়ানি কি মিশাই আনো আসলো না না আসলো। তারপরে আমি বিরিয়ানি খাইয়া শুয়ে গেছি। কিছুক্ষণ পরে আমি হঠাৎ ঘুম থেকে ফালাইয়া উঠছি, উঠা দেখি বাতি লাগানো ঘরের মধ্যে। আমি বাতি নিবাই ঘুমাইছি, দিয়ে বাতি লাগানো। তারপর বাতির আলোতে আমি বাচ্চাটা দেখতেছি না। আমি বলি আপনি সব কি করতেছেন? তারপরে উনি আমার হাতে মুখে চাপাতা ধরে ধরে সেটা আমার বই দেখাইতেছে, বই দেখাইতেছে। তারপরে আমি চিৎকার করতে গেলে আমার মুখে চাপা ধরে।
কে কে ভয় দেখাতেছে কে?
আর শিপন, আমার বাসার মালিক শিপন, উনি আমাকে বই দেখাইতেছে।
নাম বলতে হবে।
তারপর আমার বাচ্চার গলার মধ্যে চাপাতা ধরে শ্বাসরোধ করে মারা হুমকি দিছে। আমার বাসরে আমার স্বামীকে গুম করার হুমকি দিছে। আমি বয়ে কিছু বলতে পারি নাই। উনি জোর করে আমার পরনে সাদা সেলোয়ার ছিল,
কারণ উনি শব্দ প্রয়োগ করা যাবে না, ওনার মধ্যে নাম বলবেন বলেন।
শিপন, আমার বাসার মালিক শিপন জোর করে আমার পরনের সেলোয়ার, সাদা সেলোয়ার ছিল, ওইটা খুলছে আর জোরপূর্বক ওনার যৌন চাহিদা পূরণ করছে। আমি কিছু করতে পারি নাই। আর আপনাদের কাছে আমি সুবিচার চাই, আমার পরিবারের নিশ্চয়তা চাই, আমার সন্তান, স্বামী, সন্তান সবার জন্য আমি আপনাদের কাছে বলতেছি, ওনাদের নিশ্চয়তা চাই, আমার সুবিচার চাই। আমি ওই মুখোশধারী শয়তানের বিচার চাই। আমার সাথে যে অন্যায় হয়েছে আর কোন মেয়ের সাথে যাতে অন্যায় না হইতে পারে। আমি আপনাদের কাছে, আমি গরিব মানুষ, আমি আপনাদের কাছে সুবিচার চাই।
বইটি দেখাইতেছে এরকম।
আমার হুমকি দিয়ে আমার বাচ্চারা শ্বাসরোধ করে মাইরা ফেলাইব ওই শিপন, আর আমাকে আমার স্বামীকে গুম করে লেবো, আমার গুলি দিয়ে মাইরা লেবো। উনি বলে ওই দুর্গাপুরের মাথা নাকি উনি দুর্গাপুরের কেউ নাকি ওনার কিছু করতে পারবে না, উনি ওনার কথাতে উঠে বসে সবাই সবাই নাকি ওনাকে বই পায়। আমি বই পাই আর কিছু বলি না, আমার স্বামীকে কিছু বলি না। তারপর ওনার স্ত্রীকে জানাইলাম, ওনার স্ত্রী আমাকে কইছে আমি যদি কাউকে না জানাই, আমাকে কাউকে জানাইতে দিছে না। তারপরে ওনার স্ত্রীর কথাতে আমি কারো জানাইছি না। তারপরে দেখি ওনার স্ত্রী কিছু করে না, সবটা রুকাইয়া লেছে। তারপরে আমি বাধ্য হয়ে আমার বাসুরে আমার স্বামীরা জানাইছি, আমার মায়েরা জানাইছি, তারপরে আমার মা বাবারে জানাইছি। আমি বাধ্য হয়ে জানাইছি, আমি ওর বিচার চাই, আমি শিপন নামে শয়তানটার বিচার চাই, আমার সন্তানের জানের নিশ্চয়তা চাই, আমি ওই শয়তানটার বিচার চাই।
তারপরে আমার।
দর্শক শ্রোতা মণ্ডলী, ইতিমধ্যে আপনারা সম্পূর্ণ ভিডিও ক্লিপটাই দেখতে পেরেছেন এবং এই বোনটার মুখ থেকে সম্পূর্ণ ঘটনাটা শুনতে পেরেছেন যে সেই লোমহর্ষকর ঘটনা। গত কিছুদিন আগে এরকম একটা ঘটনা দেখছিলাম যে একজন গৃহবধূকে ধর্ষণ করে সেটা ভিডিও রেকর্ড করছে, ভিডিও রেকর্ড করে সেটা আবার সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দিচ্ছে। সম্ভবত ঘটনাটা নেত্রকোনার কোথার একটা ঘটনার জন্য আমার আসলে খেয়াল নাই, তো এমন একটা ঘটনা দেখছিলাম। আজকে এই ঘটনাটা দেখতেছি, মানে কি বলবো, দেশের কি অবস্থা ভাই বুঝতে পেরেছেন সবাই। আজকের এই ভিডিওটা যত শেয়ার করা দরকার, যতগুলা সোশ্যাল মিডিয়া আছে সব জায়গায় আপনারা শেয়ার করে দিবেন, যাতে করে এই বোনটা অন্তত সুষ্ঠু বিচার পায় এবং এই বোনটার সাথে যারা এই ঘটনাগুলো ঘটাইছে তাদেরকে অতি দ্রুত 24 ঘন্টার মধ্যে আইনের আওতায় এনে কঠিন থেকে কঠিন শাস্তি দেওয়া হয়। দেখেন আজকে এই বোনটাকে এরকম একটা ঘটনা ঘটাইছে একজন, মনে করে কি বলবো যে আসলে বলতেও আসলে খারাপ লাগে যে কাউন্সিলর প্রার্থী হয়ে এই ধরনের কাজ কখনোই আর আসলে আশা করা যায় না। কারণ এখানে লেখা ছিল এরকম ১ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর, ও সরি পদপ্রার্থী শিপন, ঠিক আছে, শিপন আহমেদ, মানে তাদের কাছ থেকে এরকম ঘটনা আশা করবো আসলে ভাবতে পারিনি। এদেরকে অতি দ্রুত আইনের আওতায় এনে যাতে করে শাস্তি দেওয়া হয়, এই জন্য হলো ভিডিওটা শেয়ার করবেন। আর একটা কথা বলবো, আজকে এই বোনটার বিপদ দেখে আপনি ভাই চলে যাবেন, কালকে আপনার যখন বিপদ হবে তখন কিন্তু কেউ আগায় আসবে না। এই জন্য সকলেই অন্তত নিজ নিজ জায়গা থেকে আর কিছু না পারলেও ভিডিওটা শেয়ার করার মাধ্যমে ভাইরাল করে দিন, যাতে করে এই বোনটার সাথে যারা এই কাজটা করেছে তারা অতি দ্রুত আইনের আওতায় চলে আসে এবং এদেরকে শাস্তি দেওয়া হয়। আর এদের শাস্তি দেখে পরবর্তীতে এমন কাজ করার কেউ যাতে করে সাহস না পায়, এই জন্য হলো ভিডিওটা সবাই উড়াধুরা শেয়ার করেন এবং লাইক করে দশজনকে দেখার সুযোগ করে দিবেন। এটাই হচ্ছে আপনার কাছে আমার রিকোয়েস্ট থাকবে। আপনাদের কাছে ভাই টাকা পয়সা কিছুই চাই না, আপনাদের কাছে শুধুমাত্র চাই যে এই বোনটা যাতে করে সুষ্ঠু বিচার পায়, এই জন্য আপনারা ভিডিওটা শেয়ার করার মাধ্যমে ভাইরাল করবেন, এতটুকুই হচ্ছে আপনারা দাবি। আর আপনারা যদি না চান তাহলে কখনোই এই ভিডিওটা ভাইরাল হবে না। আপনারা যদি ভিডিওটা লাইক শেয়ার না করেন তাহলে ভিডিও ভাই ভাইরাল হবে না। আর এই বোনটার যে সাথে যে ঘটনা ঘটছে এটা সারা জীবনের মতো ধামাচাপায় পড়ে যাবে, ঠিক আছে? এই জন্য সকলেই ভিডিওটা নিজ নিজ জায়গা থেকে শেয়ার করেন এবং প্রতিবাদ জানান, সকলেই সকলেই প্রতিবাদ জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, কথা ভালো লেগে থাকে, অবশ্যই jamaibabu চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, আপলোড করার সাথে সাথেই আপনার ফোনে চলে যাবে। দর্শক দাদা, আজকের ভিডিওটা এই পর্যন্ত কি, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো ঘটনা নিয়ে। সকলে ভালো থাকবেন। এতক্ষণ ছিলাম আমি আপনাদের সঙ্গে <coughs> jamaibabu ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আল্লাহ হাফেজ। এমন ঘটনা দেখবো আসলে ভাবা যায়।